প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজে এই ভুলগুলো কখনোই করবেন না। এই ভুলগুলো তাহাজ্জুদ নামাজে যদি কোনো নারী পুরুষ যদি করে, তাহাজ্জুদ নামাজ হবে না, আল্লাহ তাআলা রাজি খুশি হবেন না, তাহাজ্জুদ নামাজে সওয়াব হবে না, উল্টো গুনাহগার হবেন। এই ভুলগুলো আজকে আপনাদেরকে বলে দিব, হাতে কলমে আপনাদেরকে জানিয়ে দিব, শিখিয়ে দিব। এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো যদি করেন কষ্ট করে তাহাজ্জুদ পড়তে পারবেন, কিন্তু তাহাজ্জুদের নামাজ হবে না। এই ভুলগুলো শুনে সংশোধন করে সঠিক নিয়মে সুন্দরভাবে যদি তাহাজ্জুদ পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ তাআলা আপনাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজ যারা সঠিকভাবে সুন্দরভাবে যারা পড়ে, আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন মহা পুরস্কার, শ্রেষ্ঠ পুরস্কার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজে যেই ভুলগুলা করলে আপনি সওয়াব পাবেন না, আল্লাহ সন্তুষ্টি হবেন না। এজন্য আমি তাহাজ্জুদের নামাজে কি কি ভুল নারীরা আমার মা বোনেরা করে থাকি সেটি বলবো। তার আগে আপনাদেরকে জানাতে চাই তাহাজ্জুদ নামাজের মর্যাদা ফজিলত কি, সেটা আলোচনা করে তারপরে ভুলগুলা ধরিয়ে দিব। প্রিয় দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ পাক সুস্পষ্ট আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। যদি আপনি কষ্ট করে তাহাজ্জুদের নামাজ যদি পড়েন, হাসরের ময়দানে একমাত্র ছায়া থাকবে আমি আল্লাহর আরশের ছায়া। ওই আরশের ছায়ার নিচে আপনাকে একটি সিংহাসন দেওয়া হবে, আপনাকে একটি সম্মানিত জায়গায় আপনাকে বসানো হবে। ওই জায়গার নাম হলো মাকামে মাহমুদ। আল্লাহু আকবার। অন্য কোনো নবীকে সেই জায়গা দেওয়া হবে না, অন্য কোনো রসুলকে সেই জায়গায় বসানো হবে না, শুধুমাত্র কেবলমাত্র আপনি হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহ পাক বলেন, এ কম্বলওয়ালা হাবিব, ও কম্বলওয়ালা, আপনি জাগ্রত হন, আপনি জাগ্রত হয়ে যান, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। নবীজির তাহাজ্জুদের নামাজ কেমন ছিল? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, এত দীর্ঘ সময় ধরে তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে যেত, পা গুলা ফুলে যেত, হাতগুলা ফুলে যেত। দীর্ঘক্ষণ সময় ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের নামাজের একটি ঘটনা শুনুন। এক রাতে তাহাজ্জুদের সময় হলো, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তিনি উত্তমভাবে ওযু করলেন। ওযু করে তিনি মসজিদে নববীর মধ্যে গেলেন। মসজিদে নববীর মধ্যে গিয়ে তিনি তাহাজ্জুদের নামাজে নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। আরেকজন সাহাবী ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হয়ে ওযু করে মসজিদে নববীতে গিয়ে দেখেন আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়তেছে। ওই সাহাবী নবীজির পিছনে দাঁড়িয়ে গেলেন নামাজে। তিনি দেখতেছেন আল্লাহর নবী সূরা ফাতিহা পড়লেন প্রথম রাকাতে। সূরা ফাতিহা পড়ার পরে প্রথম রাকাতের মধ্যে সূরাতুল বাকারা শেষ করলেন, আলে ইমরান শেষ করলেন, নিসা শেষ করলেন। এমন করে করে আল্লাহর নবী আট থেকে দশ পারা প্রথম রাকাতের মধ্যে তেলাওয়াত করে শেষ করলেন। আল্লাহু আকবার। প্রিয় দি ভাই ও বোন, তারপর নবীজি রুকুতে গেলেন, সিজদার মধ্যে গেলেন দীর্ঘক্ষণ সময়। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন, ওই সাহাবীর নাম হলো হযরতে হুদাইফা। হযরতে হুদাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি দ্বিতীয় রাকাতে যখন দাঁড়ালেন, তিনি নামাজ ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন। এতক্ষণ সময় ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। আপনাদেরকে আরেকটি সাহাবীদের একটি ঘটনা শোনাই তাহাজ্জুদের, তারপর আমরা মূল আলোচনায় তাহাজ্জুদের নামাজের কি কি ভুল হয়ে থাকে সেগুলো আমরা আলোচনা করব, জেনে নিব ইনশাআল্লাহ। একজন সাহাবী প্রত্যেক রাতে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তেন, গুনাহ মাফের জন্য নামাজ পড়তেন।
তাহাজ্জুদ নামাজ পড়ে খুব শান্তি পেতেন। এক রাত্রে তিনি ঘুমালেন, তাহাজ্জুদের সময় একদিন উঠতে পারলেন না, জাগ্রত হতে পারলেন না। ফজরের সময় আজান হওয়ার পরে তিনি ঘুম থেকে জাগ্রত হলেন। তাহাজ্জুদের নামাজ মিস হয়ে গেছে, এটা বলে বলে আফসোস করতে লাগলেন, হায় হুতাশ করতে লাগলেন, আফসোস করতে লাগলেন। সাহাবাই কেরাম বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, এক এক রাতে তাহাজ্জুদের নামাজ মিস হয়ে তো কি হয়েছে, আবার আগামী রাত্রি তো তাহাজ্জুদ পড়ার সুযোগ আছে। ওই পাগল সাহাবী, তাহাজ্জুদ প্রেমিক সাহাবী বলতেছে, আমার ভাইয়েরা শোনো, যেই দিনটা আমার থেকে চলে গেল ওই দিন তো আর কখনোই আমি ফিরে পাবো না, ওই দিনের তাহাজ্জুদ পাবো না। এমন করে করে সারাটা দিন শুধু শুধু চোখের পানি ফেলায় কান্না করে আর আফসোস করে, তাহাজ্জুদ মিস হয়ে গেছে, তাহাজ্জুদ মিস হয়ে গেছে। এই এমন করে কান্না করলেন। কান্না করতে করতে দিন আবার চলে গেল, রাত্র হলো, তাহাজ্জুদের সময় হলো। এক ব্যক্তি এসে ওই নবীর সাহাবীকে জাগ্রত করে দিলেন। সাহাবী ঘুম থেকে জাগ্রত হলেন, উঠলেন, জিজ্ঞেস করলেন, কে তুমি, কিসের জন্য আমাকে তুমি জাগ্রত করেছ, তোমাকে চিনি না। বলতেছে, আমি হচ্ছি ইবলিশ শয়তান, কালকে তোমার তাহাজ্জুদ মিস করাইছে, কিন্তু সারাদিন তুমি যে কান্না করেছো, আল্লাহ তাআলা ওই তাহাজ্জুদের চেয়ে বহু গুণে নেকি আল্লাহ পাক তোমার আমল নামায় দিয়ে দিয়েছেন। এজন্য তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে চারটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বরে, দোয়া কবুল হয়ে যায়। যে দোয়া করবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। চার নম্বরে রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদ সম্পর্কে অনেকগুলা ভূমিকাতে অনেকটি কথা বললাম, ধৈর্য সহকারে শুনেছেন। এই যে শুনলেন, এটা কিন্তু লস নাই। যারা কোরআন থেকে হাদিস থেকে একটি কথা শুনে এক বৎসর আল্লাহ তাআলা নফল ইবাদতের নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন। আমরা তো গুনাহের কাজ করি নাই, কোরআনের আয়াত হাদিস শুনেছি, আল্লাহু আকবার, এক একটা মুহূর্তের জন্য আল্লাহ তাআলা এক বছরের ইবাদতের নেকি আমাদের আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজের ফজিলত জেনে গেলাম। এবার আসুন আমার মা বোনেরা, তাহাজ্জুদ নামাজে আমরা যেই ভুলগুলা করার কারণে তাহাজ্জুদের নামাজ হচ্ছে না, তাহাজ্জুদের নামাজ পড়ি কিন্তু আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট না। আমি আপনাদেরকে বলে দেই, আসুন সর্বপ্রথম আমরা যে ভুলটি করে থাকি, অধিকাংশ পুরুষও ভুলটি করে থাকে, আমার মা বোনেরাও ভুলটি করে থাকে। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। ওযু করার শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদের নামাজের পূর্বে ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নেবেন, এটা নবীজির সুন্নাহ। কিন্তু আমরা অনেকে তাহাজ্জুদের নামাজের শুরুতে ওযু করার সময় অনেকে বিসমিল্লাহ পড়ে না, এই ভুলটা করা যাবে না। বিসমিল্লাহ বলে ওযু করতে হবে, শুরু করতে হবে। তারপরে আমরা আরেকটি ভুল করে থাকি, ওযুতে তাড়াহুড়ো করি, হাতের কনুই সহ পায়ের টাকনুগুলা, হাতের আঙ্গুলগুলা, যারা পুরুষ আছেন দাঁড়িয়ে আছে দাড়িগুলা, আর আমার মা বোনেরা আপনারা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধীরে ধীরে সুন্দর করে আপনি অজু করবেন। অজুতে যদি একটি পশম যদি শুকনো থাকে আপনার অজু হবে না, অজু হবে না। আর অজু যদি না হয় আপনার নামাজ হবে না। ধীরে সুস্থে সুন্দর করে অজু করবেন। অজু শেষ করার পরে কালিমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পড়বেন। অনেকে আমলটি করেন না, এটাও কিন্তু একটা ভুল করেন, এটা শ্রেষ্ঠ একটি ফজিলতের আমল মা বোনেরা, মুসলিম ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব বলছেন, উম্মত, তোমরা অজু করার পরে কালিমে শাহাদাত পড়ো, আঙ্গুলটাকে উঁচু করে এমন করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটগুলা খুলে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেন, সব গেটগুলা খুলে দেওয়া হয়। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো শোনো, যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওযু কমপ্লিট হয়ে গেল। এবার নামাজ, তাহাজ্জুদের নামাজে কি ভুলগুলা করে থাকেন শুনে নেন। সর্বপ্রথম আমরা নিয়তের মধ্যে ভুল করি। অনেকে আরবিতে আমরা নিয়ত পড়ার চেষ্টা করি, আরবিতে নিয়ত পড়তে গিয়ে আমরা ভুলগুলা করে থাকি, আমরা উচ্চারণগুলা সঠিকভাবে পারি না। আপনি আরবিতে যে নিয়ত পড়তে হবে এটা বাধ্যতামূলক না, ফরজ ওয়াজিব কিছুই না। আপনি বাংলাতে নিয়ত করলেও হয়ে যাবে। মা বোনেরা আরবিতে নিয়ত করার দরকার নেই, আপনারা বাংলাতে নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আরেকবার বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। নিয়ত হয়ে গেল। এবার আমরা আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলব। সর্বপ্রথম আমরা সানা পড়ব। অনেকে সানা পারেন না, শুদ্ধ করে পারেন না, সহি করে হয় না। সানাতে অশুদ্ধ পড়ার কারণে আপনার সানাটা হচ্ছে না। শুদ্ধ করে, সুন্দর করে, সহি করে সানাটা শিখে নেবেন। এই সানা যে শুধুমাত্র তাহাজ্জুদের সময় পড়তে হয় বিষয়টা এমন নয়। প্রত্যেক ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল প্রত্যেক নামাজেই সানাটা পড়তে হয়। নিয়ত করে প্রথমে সানাটা শুদ্ধ করে শিখে নেবেন। অশুদ্ধ হলে আল্লাহ রাজি খুশি হবেন না, শুদ্ধ করে শিখতে হবে, এই ভুলগুলা সংশোধন করতে হবে। আসুন একবার আপনাদেরকে সানাটা বলে দেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অনেকে কি করে, আমার মা বোনেরা ভুলটা করে থাকে, আল্লাহু আকবার বলে আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া তারপর সানা পড়ে। এনা আউযুবিল্লাহ বিসমিল্লাহ প্রথমে নাই, প্রথমে আল্লাহু আকবার বলে নিয়ত করে প্রথমে সানা পড়তে হয় সুবহানাকাল্লাহুম্মা, এখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাই। কিন্তু সানা যখন শেষ করবেন ওয়ালা ইলাহা গায়রুকের পরে তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা শুদ্ধ করে পড়বেন। অনেকে অশুদ্ধ করে, যেমন আলহামদু চিকন হা দিয়ে অনেকে আলহামদু কয়, অর্থের পরিবর্তন হয়, নামাজ আপনার হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আইনটা ডাবায়া বলতে হয়, কিন্তু আপনারা বলেন আলামিন আলামিন, এইটা আপনার নামাজে ভুল, সব অক্ষর পরিবর্তন হয়ে গেছে, অর্থ পরিবর্তন হয়ে গেছে, এমন করে আপনার নামাজ হবে না। শুদ্ধ করে আপনি সূরা ফাতিহাটা শিখুন। এখন মহিলা মাদ্রাসার অনেক ছাত্রী আছে, অনেক মেয়েরা আছে, শুদ্ধ করে কোরআন পড়তে পারে। মা বোনেরা, ওনাদের কাছে শুদ্ধ করে আপনি শিখুন, টাকা পয়সা খরচ করে ওনাকে হাদিয়া দেন, আপনি শুদ্ধ করে শিখুন। সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আবার বিসমিল্লাহ পড়তে হবে। অনেকে এই সময় বিসমিল্লাহ পড়েন না, এটা ভুল। বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়া ওয়াজিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমি ছোট্ট একটি সূরা দিয়ে প্রথম রাকাতটি পড়ব। তাহাজ্জুদের তো দুই দুই রাকাত করে পড়তে হয়, ছোট্ট সূরা কাউসার দিয়ে প্রথম রাকাত পড়ব। শুদ্ধ করে শিখতে হবে, অশুদ্ধ পড়লে কিন্তু হবে না। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, শুদ্ধ করে পড়তে হবে, অশুদ্ধ পড়লে নামাজ হবে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যেতে হবে, রুকুর তাসবিহগুলা সুন্দর করে পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে হাতগুলা সোজা করে দাঁড়াতে হবে। এখানে অনেকে সোজা হয়ে দাঁড়ান না, ঠস করে সিজদার মধ্যে চলে যান, আপনার নামাজ হবে না। আপনি সোজা হয়ে দাঁড়াতে হবে, দোয়াটি পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, প্রথম সিজদা, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। একটি সেজদা দিয়ে বৈঠক দিতে হয়, বৈঠক দিয়ে বসে দোয়াটি পড়তে হয়। আমরা কি করি? কবুতরের মতো ঠস করে আবার আমরা মাথা নিচের দিকে দিয়ে ফেলি, সিজদায় চলে যাই। না, দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এইভাবে আপনি দোয়াটি পড়ে তারপর আবার দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে আপনারা প্রথম রাকাত কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আলহামদু সূরা, তারপর আবার বিসমিল্লাহ, তারপর সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, শুদ্ধ করে পড়তে হবে, না হয় নামাজ হবে না, আল্লাহ সন্তুষ্ট হবেন, সওয়াব পাবেন না, গুনাহগার হবেন, জাহান্নামে যেতে হবে। শুদ্ধ করে পড়তে হবে, শুদ্ধ করে পড়লে পুরস্কার পাবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকু, সিজদা, প্রথম রাকাত যেভাবে এভাবে বাকি দুই রাকাত শেষ করে বৈঠক দিবেন। এবার বৈঠকে শুদ্ধ করে তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন শুদ্ধ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুদ্ধ করে দোয়া মাসুরা পড়বেন। দোয়া মাসুরা শুদ্ধ করে না পড়লে আল্লাহ সন্তুষ্ট হবেন, নারাজ হবেন, সওয়াব পাবেন না। শুদ্ধ করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি Ela-Magfirah মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে শুদ্ধ করে সালাম ফিরাবেন। সালামের সময় কিন্তু আমরা ভুল করি, আমরা সালাম ফিরার সময় যে উপরের দিকে তাকাই, এইভাবে তাকাই না, সালাম ফিরানোর সময় কাদের দিকে তাকাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, যেই ভুলগুলার কথা বললাম এই ভুলগুলা আর কখনোই করবেন না, সংশোধন করে নিন, সূরা কেরাত শুদ্ধ করে নিন, আর যে ভুলগুলার কথা বললাম সংশোধন করে নিন। যদি আপনি শুদ্ধ করে সুন্দর করে তাহাজ্জুদ পড়তে পারেন, আল্লাহ আপনার জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করে দিবেন। অসুস্থ থাকলে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক, টাকা পয়সা, ধন দৌলতে বরকত দান করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমরা সবাই দোয়া করছি, আল্লাহ এতদিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজে এই যে ভুলগুলা করেছি, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের ভুলগুলা মাফ করে তাহাজ্জুদের নামাজগুলা কবুল করে নেন। আল্লাহ আজ থেকে যেন শুদ্ধ করে সঠিকভাবে সুন্দর নিয়মে যেন তাহাজ্জুদ পড়তে পারি, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করুন।